ঝরা পাতার মতো ঝরে গেছি মৃদু ঝড়ে, পড়ে আছি আস্তা খুঁড়ে সবার অনাদরে। সময় তো ফুরিয়েছে মম, যেন বিপত্নীক সংসার সম। আজ প্রতিক্ষণে বারে বারে পদদলিত হয় সবার দৃষ্টির অগোচরে। নিজেকে প্রশ্ন করি, এ কেমন নিয়তি মোর? কেউ আপন ভেবে বাড়িয়ে দিল না স্বীয় বাহুডোর। আমি তো ঝরতে আসিনি, এসেছিলাম সজীবতায় প্রকৃতিকে ভরিয়ে দিতে, কিন্তু নিয়তির নিষ্ঠুর কষাঘাতে ঝরে গেলাম কোনো এক শিশির সিক্ত স্নিগ্ধ প্রাতে। বৃষ্টি সেও করেছে বৈরিতা, চায়নি হয়তো মোর সজীবতা, তাই দেইনি কফোটা জল, তাই আজ মোর সকলই বিফল। আজ আমি সত্যি ঝরা পাতা, শূন্যই রয়ে গেল মোর জীবনের ডায়েরির পাতা।